ওটা ওটা।
কুলটি বিধানসভার অন্তর্গত চিনাকুড়ি ডিপিএস মোড়ে আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘন সিনহার ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ। অভিযোগের তীর বিরোধীদের দিকে। অপরদিকে বিজেপি এই অভিযোগ অস্বীকার করেন এবং তৃণমূলের গোষ্ঠী কোন্দলের ফসল বলে জানান।
গত পরশু দিনকে কুলটির যেটা ডিপিএস মোড়, চিনাকুড়ি ডিপিএস মোড়, সেখানে দুটি শত্রুঘন সিনহার ব্যানার লাগানো হয়েছিল। আজকে দেখা যাচ্ছে সেই ব্যানার দুটো ছিঁড়ে ড্রেনে ফেলে দেওয়া হয়েছে এবং তৃণমূলের অভিযোগ যে বিরোধীরা হারার ভয়ে এইসব করছে।
দেখুন, এটা ওদের গোষ্ঠী কোন্দলের ফসল। বিজেপির নিজের এত সাংগঠনিক কাজকর্ম রয়েছে যে কোথায় টিএমসির ব্যানার লাগলো, কোথায় টিএমসির ব্যানার পড়লো না পড়লো, এগুলো নিয়ে বিজেপির মাথা ঘামাবার সময় নেই। ওদের ব্যানার ছেঁড়াছেড়ি ভালো করে খোঁজখবর নিয়ে দেখুন, ওদেরই গোষ্ঠী কোন্দলের এটা ফসল একটা।
ওরা বলেছে কমিশনকে জানাবে, এবার আপনারা কি কি
অবশ্যই ওনারা কমিশনকে জানাক এবং আমরাও কমিশনকে বলবো নিরপেক্ষ তদন্ত করুন। যদি বিজেপির ওখানে দোষী না পাওয়া যায় তাহলে বলুন টিএমসির যারা উচ্চ নেতৃত্ব আছে, যারা বিজেপির উপর আরোপ লাগাচ্ছে, তারা সর্বসমক্ষে ক্ষমা চাইবেন। আমি এখনো জোর গলায় বলছি, বিজেপির কাজ এটা নয়, বিজেপি এই ধরনের কাজ করে না। বিজেপির শিক্ষা দীক্ষা মানসিকতা সম্পূর্ণ আলাদা, এটা টিএমসিরই।
প্রার্থীর সমর্থনে আমরা ব্যানার লাগিয়েছিলাম, পরশু লাগিয়েছিলাম। তো আজ সকালে দেখছি ব্যানারটা ছিঁড়ে ফেলে দিয়েছে। ও একটা ওই সাইডে ছিল, একটা এই সাইডে ছিল, ড্রেনে ফেলে দিয়েছে।
দুটোই?
দুটোই ছেড়ে দিয়েছে।
কারা করেছে বলে মনে হচ্ছে?
এটা কারা করেছে খুবই মানে কি বলবো, খুব ডিমান্ডেড লোক যারা করেছে। এমনি করাটা একটা ঝামেলা সৃষ্টি করছে ওরা। মানে আমরা মেনে নিয়েছি, ওরা কিন্তু হার মেনে নিয়েছে। নাহলে আজ পর্যন্ত আমাদের 100 নম্বর ওয়ার্ডে এটা কোনোদিন হয়নি, এটা প্রথমবার হয়েছে টিএমসির পোস্টার ছিঁড়ে দেওয়া। তার মানে আমরা বুঝছি ওরা হার মেনে নিয়েছে, এটা নোংরা কাজ করছে।
কারা করছে বলে মনে করছেন?
এটা কারা করছে? বিরোধীরাই করেছে। এবারে আমরা তো দেখিনি কারা করেছে, তবু আর কে করবে? যাদের সঙ্গে আমাদের এখানে দুটা প্রার্থীর যাদের মধ্যে ট্যাসেল আছে, ওরাই করেছে, বিরোধী লোক করেছে। আমরা প্রশাসন খবর দিয়েছি, প্রশাসনও আসছে। আমরা লিখিত কমিশন, ইলেকশন কমিশনকে আমরা লিখিত কমপ্লেন করব। এটা খুবই নোংরা কাজ, এমনি রাজনীতি হয় না, এটা নোংরা রাজনীতি।
আপনার নাম?
রতন বসি, আমি এখানকার সেক্রেটারি আছি কেসি।